এভরিবডি, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Chemdrawতে প্রয়োজনীয় toolbar অ্যাড করতে হয়। সো চলুন দেরি না করে শুরু করা যাক।
প্রথমে Chemdrawটা ওপেন করতে হবে। Chemdraw ওপেন করলে প্রথমে স্ক্রিনে এরকম দেখাবে। ফার্স্টে শুধু মেইন টুলবারটা দেখাবে, বাকি কোনো toolbar থাকবে না। এখানে প্রথমে একটা হেডিং যে টুল থাকে সেটা থাকবে, ফাইল, এডিট। এখান থেকে আমাদের একটা অপশন আসবে ভিউ। তো প্রথম কাজ হচ্ছে আমাদের ভিউ থেকে আমাদের যা যা দরকার সবকিছু এনে নিতে হবে। তো শো ক্রস হেয়ার, তার মানে এই যে পেজটা, এই পেজের মধ্যে গ্রাফের মতো দাগ দেখাবে। তো আমরা আগে শো ক্রস হেয়ার ক্লিক করলে এরকম একটা দাগ চলে আসবে। ভিউ থেকে শো রুলার, রুলার দাগ দিলে আমাদের পেজে এরকম একটা স্কেলের মতো দুই দিক দিয়ে দাগ চলে আসবে। তারপরে এখান থেকে আমরা যা যা এখানে আছে, যেমন show bio draw toolbar, object toolbar, structure toolbar, এখান থেকে এক একটা করে আমরা নিতে পারি। তো এখান থেকে আমি অবজেক্ট toolbar নিলাম। তো আমার এখানে একটা toolbar ওপেন হয়ে গেল অবজেক্ট। মেইনলি আমার যা যা দরকার হবে আমি এখান থেকে নিয়ে নিব। যদি দরকার পড়ে এখানে স্ট্রাকচার toolbar, স্ট্রাকচার toolbar নিয়ে নিব। এটা যে কোনো পজিশনে আসবে, তারপর এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নেওয়া যাবে। তো আমার এটা এখানে পছন্দ হচ্ছে না, আমি এটার উপরে যে কোনো এক জায়গায় ক্লিক করব। মাউসের ডান সাইডে ক্লিক করলে নিচের দিকে ফ্লট toolbar লেখা আসবে। ফ্লট টুলবারে ক্লিক করলে এটা আমার এখানে সরে আসবে। তো আমি এখন এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি যে যেখানে ইচ্ছা আমি সেখানে নিতে পারবো। চাইলে আমি যদি কোনোটা বাদ দিতে চাই তাহলে সেম ভাবে ওটার উপরে ক্লিক করব, মাউসের ডান সাইডে ক্লিক করে ফ্লট toolbar, ফ্লট টুলবারে ক্লিক করলে এরকম একটা ফ্লটিং হয়ে যাবে, ক্রস আসবে, আমি ক্রস দিয়ে কেটে দিব, শেষ। ভিউ থেকে আমি এখানে এখন যাব আদার্স toolbar। এখান থেকে অনেক ই আছে, অ্যাক্সেসরিজ, অ্যারো, যা যা দরকার সেটা সেটা ক্লিক করে দেবো। অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ চলে আসবে। আবার ভিউ, ভিউ থেকে আদার toolbar, অ্যারো, অ্যারো চলে আসবে। ভিউ থেকে আদার toolbar, ব্র্যাকেট, ব্র্যাকেট চলে আসবে। ভিউ থেকে আদার toolbar, চেইন, চেইন চলে আসবে, কেমিক্যাল সিম্বল, এভাবে যেটা দিব আমি সেটাই চলে আসবে। এবং এটা এক এক জায়গায় থাকতে পারে, ড্র্যাগ এন্ড ড্রপ করে সরায় নিতে হবে। যেহেতু আমার একবার করা হয়েছে ইনস্টল, সেহেতু আমার যেখানে যেখানে আমি আগে পজিশন করেছিলাম সেখানে সেখানে আসতেছে।
মাল্টিপল বন্ড, মাল্টিপল বন্ড চলে আসবে। ভিউ থেকে আদার toolbar, অরবিটাল দিলে অরবিটাল চলে আসবে। ড্রয়িং এলিমেন্ট, ড্রয়িং এলিমেন্ট চলে আসবে। ভিউ থেকে আদার toolbar, কার্ভ দিলে কার্ভ চলে আসবে, না দরকার হলে কেটে দিব। ফ্র্যাগমেন্টেশন টুল দরকার হলে ফ্র্যাগমেন্টেশন টুল দিয়ে দিব। কালার দরকার হলে কালার আনবো, আর যদি কালার প্যালেট দরকার না হয় ক্রস দিয়ে কেটে দিব। আমার দরকার নেই, আমি কেটে দিলাম। কোয়েরি টুল, কোয়েরি টুল যদি দরকার হয় এখান থেকে কোয়েরি অ্যাড করে নিব। এখন আমার এখানে পছন্দ হচ্ছে না, আমি এটা এখানে আনতে চাচ্ছি। সো আমি এখানে কি করব, এটার উপরে ক্লিক করে মাউসের ডান সাইডে ক্লিক করলে ফ্লট toolbar, ফ্লট করে নিব। এখান থেকে ফ্লট, এই এখানে ক্লিক করে মাউস দিয়ে ড্র্যাগ এন্ড ড্রপ, আমার যেখানে দরকার আমি সেখানে এনে নেব। হয়ে গেল। ভিউ থেকে আরো কিছু দরকার হলে সেটাও নিয়ে নিব। আমার আর কিছু দরকার নেই, আমি নিচ্ছি না। ওকে, তো আমি এভাবে প্রথমে সাজিয়ে নিব। এখানে এই পেজে আরেকটা সুবিধা হচ্ছে, এটা তো আমি মিনিমাইজ করতে পারবো এখান থেকে, কিন্তু আমি যদি চাই এই পেজটা মিনিমাইজ করে আমি এখানে আরেকটা পেজ নিব, সেক্ষেত্রে আমি এখান থেকে মিনিমাইজ করতে পারি পেজটা। তাহলে আমার কি হবে, সব toolbar সেম থাকবে, শুধু এই পেজটুকু মিনিমাইজ হয়ে ড্র্যাগ এন্ড ড্রপ করার একটা অপশন চলে আসবে। চাইলে আমি ওখান থেকে নিউ পেজ নিতে পারবো, আর চাইলে এটা ফুল স্ক্রিনও রাখতে পারবো।